BLRO অফিসে তাণ্ডব। বসিরহাট BLRO অফিসের ঘটনা। আজ কংগ্রেসের নেতৃত্বে কিছু জমির মালিক BLRO অফিসে যান এবং অফিসের ঘরে ঢুকে রীতিমতো তাণ্ডব চালান জমির মালিকরা। নেতৃত্ব দেন বসিরহাটের ব্লক কংগ্রেস। হেড ক্লার্কের ঘর ভাঙচুর করে এবং তাণ্ডব চালায়। হেড ক্লার্ক জাহাঙ্গীর কবিরের ঘর ভাঙচুর করে এবং তাণ্ডব চালায়। বিক্ষোভকারীদের অভিযোগ, গরিব খেটে খাওয়া মানুষের জমির নাম কেটে তৃণমূল নেতাদের নামে করে দিচ্ছে জমি। বহুবার অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই আজ গ্রামের মানুষ একজোট হয়ে অফিসে হামলা চালায়। তারা জুতোর মালা সঙ্গে নিয়ে আসে, কিন্তু BLRO অফিসার না থাকায় তাকে জুতোর মালা পরায়নি।
আমরা গরিব মানুষ, আমাদের পাশে কেউ নেই, কেউ নেই, সাধারণ লোক ছাড়া কেউ নেই। এই যে আমার বাপ ভ্যান চালিয়ে খায়, আমাদের ভিটে বাড়ি ছাড়া কিচ্ছু নেই। না একশো টাকা একটু জায়গা রয়েছে, মাঠের জমি যে চাষবাস করে খাওয়া কিচ্ছু নেই আমাদের। সেই ভিটে বাড়িটা এই যে মোস্তানেরা সব কেড়ে নিচ্ছে। এখান থেকে যে ভিটে বাড়ি যে রেকর্ডটা ছিল নব্বই বছরের দাদা সম্পত্তি, সেই সম্পত্তি কেটে নেয় এইখানে বিএল অফিসের থেকে রেকর্ড একবার না কয়েকবার কেটে দিয়েছে। আমরা কত সিধা করবো গরিব মানুষ, আমরা ভ্যান চালিয়ে খাই। বিজেপির দুনিয়া কেন অত্যাচার করতেছো তোমরা? পারিবারিক জন্য কেন অত্যাচার করতেছো তোমরা? টিএমসি ক্ষমতা দেখাচ্ছ, কেন পারিবারিক জন্য অত্যাচার করতেছো? আমরা গরিব মানুষ, আমরা কোনো পার্টি করি না, আমাদের অত্যাচার করতেছেন কেন? কেন অত্যাচার করতেছেন আপনাদের? আমাদের এই বিএল অফিস থেকে রেকর্ড করতেছে খালি, রেকর্ড কেটে কেটে আমাদের অত্যাচার করছে।